আসসালামু আলাইকুম, এইচএসসি কেমিস্ট্রিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি রসায়নের ফার্স্ট চ্যাপ্টারের সেকেন্ড লেকচার নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে পরিবেশ রসায়ন। তো ফার্স্ট লেকচারে আমাদের ছিল যে বিভিন্ন গ্যাস নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ গ্যাসীয় পদার্থগুলো কিভাবে কাজ করে এবং গ্যাসীয় পরমাণুর ক্ষেত্রে কিভাবে তাদের মধ্যে অ্যাট্রাকটিভ ফোর্স কাজ করে, কিভাবে তাদের মধ্যে মানে আকর্ষণ বা বিকর্ষণ বলগুলো কিভাবে কাজ করে, এই বিষয় নিয়ে একটু মোটামুটি আলোচনা করছিলাম এবং সেখান থেকে কিভাবে গ্যাস সূত্রগুলো আসে সেই বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আজকে আমরা ওই গ্যাস সূত্র থেকে যে তিনটা গ্যাস সূত্র আবিষ্কার হয়, হুম বা গ্যাসীয় সিস্টেম থেকে যে তিনটা গ্যাস সূত্র আবিষ্কার হয়, সেই তিনটা গ্যাস সূত্রের ফার্স্ট সূত্র হচ্ছে বয়েলস ল বা বয়েলের সূত্র, যেখানে তাপমাত্রা স্থির থাকে। আমরা জানি গ্যাসীয় সূত্রে বা গ্যাসীয় সিস্টেমের ক্ষেত্রে চারটা ভেরিয়েবলকে ধরা হয়। একটি হচ্ছে নির্দিষ্ট পরিমাণ, অর্থাৎ পরিমাণটা সব ক্ষেত্রে সমান থাকবে, এবং তাপমাত্রা, চাপ, আর একটা হচ্ছে আয়তন। এই চারটা বিষয়ের মধ্যে যে কোনো দুটোকে স্থির রেখে বাকি দুটো নিয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনটা সূত্র আবিষ্কার হয়। ওই তিনটা সূত্রকে বলা হয় গ্যাস সূত্র। তার মধ্যে ফার্স্ট সূত্র হচ্ছে বয়েলের সূত্র, যেখানে তো এটা আমরা জানি যেই সূত্রই নিয়ে কাজ করে না কেন সবসময় পরিমাণটা বা অ্যাকাউন্টেবিলিটি সবসময় একই থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। তাহলে তিনটা সূত্রের ক্ষেত্রে যেহেতু পরিমাণটা একই থাকবে, তাহলে তিনটা সূত্রের ক্ষেত্রে একটা সূত্রে আমরা স্থির রাখবো তাপমাত্রা, আর একটা সূত্রে স্থির রাখবো চাপ, আর একটা সূত্রে স্থির রাখবো আমরা তাপমাত্রা বা আয়তন, সরি। তো ফার্স্ট অফ অল বয়েলের সূত্র নিয়ে যদি একটু কথা বলি, তাহলে এই বয়েলের সূত্রে স্থির থাকে হচ্ছে তাপমাত্রা, এটা একটু অবশ্যই নোট করতে হবে। স্থির থাকে কে? তাপমাত্রা, ঠিক আছে। বয়েলের সূত্রে স্থির থাকে টি বা তাপমাত্রা স্থির থাকে। আর যে কোনো ক্ষেত্রে আমরা জানি তাদের পরিমাণটা কি হয়, সমান হয়। যে কোনো গ্যাসীয় সূত্রে বা যে কোনো পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে আমাদের অবশ্যই গ্যাসের পরিমাণটা সমান রাখতে হবে, পরিমাণ নির্দিষ্ট। পরিমাণটা হবে কি নির্দিষ্ট, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে যখন তাপমাত্রা কি করব আমরা স্থির করে রাখব, তাহলে সম্পর্ক হবে কয়টা বিষয়ের মধ্যে বয়েলের সূত্রে? সম্পর্ক হবে দুটো বিষয়ের মধ্যে, একটা হচ্ছে আয়তন ভি, আর অপর একটা হচ্ছে চাপ পি। তো এই দুটো বিষয়ের মধ্যে আমরা মূলত সম্পর্ক তৈরি করতে চাই বয়েলস লয়ের মাধ্যমে। তো বয়েল এই কাজটাই প্রথমত করে, পরিমাণটা সব ক্ষেত্রে একই ধরে নেয়, আর সে তাপমাত্রাটা স্থির রেখে চাপ আর হচ্ছে আয়তনের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি করে, যেটাকে বলা হয় বয়েলের সূত্র। তো এটা যদি আমরা একটা বেলুনের মাধ্যমে প্র্যাকটিক্যাল হিসাব করি, ধর এটা হচ্ছে একটা বেলুন, তো এই বেলুনের আয়তন ধরলাম four litre, V four litre, আর চাপ ধরলাম এই বেলুনের একটা চাপ মানে পি, এটা কিন্তু ভি এর মান ফোর লিটার, আর পি প্রেশার হচ্ছে ধরে নিলাম জিরো পয়েন্ট ফাইভ এটিএম, ঠিক আছে? তো পরিমাণটা কিন্তু এক, ঠিক আছে? বেলুনের শেপ চেঞ্জ হতে পারে, ডাজন্ট ম্যাটার, পরিমাণ কিন্তু এক। এই যে পরিমাণটা নির্দিষ্ট, নির্দিষ্ট পরিমাণ গ্যাসের ক্ষেত্রে যার আয়তন চার লিটার, চাপ হিসাব করলাম কত? Zero point five. তো এক্ষেত্রে আয়তন আর চাপের গুণফলটা ধরলাম এটা প্রাথমিক অবস্থা, তাই ভি ওয়ান, এটা হচ্ছে কত? P one. তো first of all P one R V ওয়ানের মান কত আসতেছে? Zero point five into four litre, I mean two. এটা আমাদের চাপ আর আয়তনের গুণফলটা কত আসতেছে? টু আসতেছে। আমি যদি ওই একই পরিমাণ গ্যাসের ক্ষেত্রে ক্ষেত্রে চাপ যদি আমি সাপোজ বাড়িয়ে দেই, ধরলাম ওয়ান এটিএম চাপ বাড়াইলাম, ফার্স্টে কিন্তু আয়তন ছিল চার লিটার আর চাপ নিয়েছিলাম কত? Zero point five A T M. তাহলে চার লিটার আয়তন বিশিষ্ট কোনো গ্যাসে যদি জিরো পয়েন্ট ফাইভ এটিএম চাপ আমরা দেই, তাহলে তাদের গুণফলটা পাইতেছি কত? টু। ওই একই পরিমাণ গ্যাসে যদি আমি চাপ দেই এক এটিএম, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থেকে চাপটা বাড়াইছি কতটুকু? ওয়ান এটিএম। তাহলে আয়তনটা এমনভাবে থাকবে বা আয়তনটা এমনভাবে পরিবর্তিত হবে যেন তাদের গুণফল, এটা ধরলাম পি টু, দুঃখিত এটা ধরলাম ভি টু আয়তন, আর এটা ধরলাম কত? P two. তাহলে এক্ষেত্রে গুণফলটা কত আসতেছে? P two into V two, I mean one into কত? টু। এখানে কত আসতেছে? দুই। তাহলে এখানে কি করছি আমরা, যে ফার্স্টে কোনো একটা বেলুনের মধ্যে নির্দিষ্ট পরিমাণে গ্যাস আছে, যতটুকু গ্যাস আছে এই বেলুনে, পরে বেলুনটাতে ঠিক একই পরিমাণে গ্যাস আছে। তাহলে যদি এই গ্যাসের আয়তন চার লিটার হয় এবং প্রেশার যদি আমি জিরো পয়েন্ট ফাইভ এটিএম দেই, তখন গুণফলটা আসতেছে টু।
আচ্ছা, বাট আমি যদি আর একটা বেলুনে একই পরিমাণে গ্যাস রেখে চাপটা বৃদ্ধি করি, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান এটিএম করি, আয়তনটা কমে যায়। কতটুকু কমে? টু লিটার কমে। কিন্তু গুণফলটা কিন্তু একই আছে। এই গ্যাসের চাপ আর আয়তনের গুণফল টু, এই গ্যাসেরও চাপ আর আয়তনের গুণফল কত আছে? টু। তাহলে পরিমাণ একই যদি থাকে, তাহলে আমি যদি চাপের পরিমাণটা বৃদ্ধি করি তাহলে আয়তনের পরিমাণটা কিন্তু কমতেছে। ধরে নিলাম আমরা আগে ছিল আয়তন চার, চাপ ছিল zero point five A T M, but যখন চাপটা আমি জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান এটিএমে কনভার্ট করলাম তখন আয়তনটা চার লিটার থেকে কতটুকু হয়েছে? দুই লিটার হয়েছে। তার মানে চাপ বৃদ্ধি করার ফলে আমার আয়তনটা আস্তে আস্তে কী হইতেছে? কমে যাচ্ছে। তো বয়েলস এটাই বলে যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাসীয় সিস্টেমে যদি চাপের মান বৃদ্ধি করা হয় অবশ্যই আয়তনের মানটা কমে যায়। তাহলে আয়তনটা কার উপর নির্ভর করতেছে? চাপের উপরে। কিভাবে? ব্যস্তানুপাতিক আকারে। যদি চাপ বাড়ে আয়তন কমবে, আবার চাপ কমালে আয়তনটা বাড়বে। তাহলে সিস্টেমটা এরকম আসবে বয়েলের সূত্র অনুযায়ী যে ভি নির্ভর করে কার উপরে? নির্ভর করে পি এর উপর, পি এর উপর। অর্থাৎ যদি চাপ বেড়ে যায় বেড়ে যায় তাহলে ভি কমে, ঠিক আছে। যদি চাপ বাড়ে, ধরে নিলাম যদি চাপটা বাড়ে ওই ক্ষেত্রে ভিটা কি করবে? ভি করবে বলো তো কমবে। একই রকম যদি আমাদের চাপটা কমে তাহলে অবশ্যই আমাদের ভিটা বাড়বে। তাহলে ভিটা পি এর সাথে পরিবর্তিত হয় কিভাবে? ব্যস্তানুপাতিক আকারে, একটা বাড়লে আর একটা কমে। তাহলে সম্পর্কটা হবে এরকম যে এই ভি সমানুপাতিক কি ওয়ান বাই পি, তাহলে ভিটা পি এর সাথে ব্যস্তানুপাতিক আকারে আছে, ঠিক আছে। যেটা নির্ভর করে সেটা সবসময় আগে দেওয়ার চেষ্টা করবা। তাহলে ভি নির্ভর করে কার উপরে? পি এর উপরে। কেমনভাবে? ব্যস্তানুপাতিক আকারে, অর্থাৎ ওয়ান বাই পি। ভি বাড়লে পি কমবে, সরি পি বাড়লে ভি কমবে, পি কমলে ভিটা বাড়বে। অবশ্যই ভিটা পি এর সাথে সম্পর্ক করবে এবং ভিটা পি এর উপর নির্ভর করে বাড়বে অথবা কমবে, ঠিক আছে। এবার আমরা একটু ভি আর পি এর এই সম্পর্ক থেকে দেখি কি বের করতে পারি। ওকে, আচ্ছা, তো আমরা যে বিষয়টা পেলাম সেটা হচ্ছে ভি সমানুপাতিক ওয়ান বাই পি। তাহলে এটা উঠে আমরা ব্যবহার করতে পারি একটা সমানুপাতিক ধ্রুবক K into one by P, অর্থাৎ পি ভি ইকুয়াল হচ্ছে কত? কে। এটা হচ্ছে একটা বয়েলের প্রতিপাদিত একটা রূপ পিবি ইকুয়ালস টু কে। এখন এটা তো একটা একটা অবস্থার জন্য, আমি যদি এটা তো একটা গ্যাস অর্থাৎ একটা বেলুনের একটা অবস্থা, আমি যদি নির্দিষ্ট পরিমাণ অর্থাৎ পরিমাণটা একই রেখে আর একটা বেলুন নিয়ে সেম কাজ করি, তাহলে এক্ষেত্রে আমাদের পি ওয়ান আর ভি ওয়ান আসবে, দুইটার গুণফল যা হবে আর একটা বেলুনে একই পরিমাণে গ্যাস রেখে যদি আয়তন আর চাপ যে কোনো একটাকে পরিবর্তন করি, তাহলে এক্ষেত্রের গুণফল যা হবে পি ওয়ান ভি ওয়ান যা হবে, এই ক্ষেত্রে ওই এই বেলুনের ক্ষেত্রেও এদের গুণফলটা কি হবে তাই হবে। যদি এমন হয় তবে বয়েলের সূত্রটাকে এক্সিস্ট করবে। অর্থাৎ এক্ষেত্রে আয়তন যদি আমাদের জিরো পয়েন্ট আয়তন যদি আমাদের ফোর লিটার হয়, চাপ যদি জিরো পয়েন্ট ফাইভ এটিএম হয়, এদের গুণফল আসতেছে টু। এক্ষেত্রে চাপটা বৃদ্ধি করে ওয়ান এটিএম করি আর আয়তনটা তখন কমে গিয়ে টু লিটার হবে, তখন তাদের গুণফলটা কত আসতেছে টু। তাহলে পরিমাণটা আমার একই থাকবে, চাপটা জাস্ট কমা থেকে বাড়াচ্ছি, বাট গুণফলটা কি থাকতেছে একই। তাহলে এটার গুণফল যা, এটার গুণফলও কি থাকতেছে তাই থাকতেছে। তাহলে first of all P one V one equal P two কি হইতেছে ভি টু। এটা প্র্যাকটিক্যালি বলে, ঠিক আছে, এটা প্র্যাকটিক্যালি বলতেছে যে একই পরিমাণ যদি গ্যাস থাকে কোনো বেলুনের মধ্যে, তুমি যতই চাপ বাড়াও আয়তনটা এমনভাবে কমবে তাদের গুণফলটা একই থাকবে। এটা বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে এটা যদি ফার্স্ট অফ অল বা প্রথম কেজ হয়, তাহলে একাধিক কেজের জন্য কি আসবে পি ওয়ান, বা একাধিক বেলুনের ক্ষেত্রে কি আসবে P one V one equal P two V two equal P three V three, এরকম এন তম কেজের জন্য আসবে P N V N equals to কি কে, অর্থাৎ প্রত্যেকের গুণফল আলাদাভাবে একই থাকবে। এই যে সেটা হচ্ছে কি আমাদের এই যে কে ধ্রুবক, এদের গুণফলটার পরিবর্তন হবে না, যে কোনো একটার পরিবর্তন হতে পারে কিন্তু গুণফলটার কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে বয়েলের সিস্টেম। তো বয়েলের সূত্র এটাই বলে, নির্দিষ্ট পরিমাণ অর্থাৎ অ্যাকাউন্টেবিলিটি যদি সমান রাখা হয় কোনো গ্যাস ক্ষেত্রে বা কোনো বেলুনে বা কোনো সিস্টেমে, চাপ বৃদ্ধি করলে আয়তনটা কমবে, আর চাপ যদি কমিয়ে ফেলি তখন আয়তনটা অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে, এমনভাবে বাড়বে কমবে তাদের গুণফল যেন আগেরটার সমান হয়। আচ্ছা ওকে, তো আমরা এখান থেকে বয়েলের সূত্র পেলাম, সেটা হচ্ছে P one V one equals হচ্ছে পি টু ভি টু। তো এই কথাটার একটা অর্থ আছে, এই যে এই কথাটার একটা অর্থ আছে P one V one equal P two V two, অর্থটা কি? নির্দিষ্ট পরিমাণ, এই যে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের চাপ যদি এমনভাবে পরিবর্তন করা হয় তবে ওই চাপ আর আয়তনের গুণফল যা হবে, পরবর্তীতে চাপের মান যদি বাড়াই বা কমাই যাই করি না কেন, এর পরিবর্তনটা আগের মানের গুণফলের সমান হবে। এই যে আগেরটার গুণফল যা, পরেরটার গুণফল কি হবে তাই হবে। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ গ্যাসের জন্য চাপের মান বাড়াই বা কমাই যাই করি না কেন, আয়তনের পরিবর্তন এমনভাবে পরিবর্তিত হবে যাতে আদি চাপ এবং আয়তনের গুণফলের সমান হয় পরবর্তী চাপ আর আয়তনের গুণফলটা। ওকে, এবার আমরা একটু বয়েলের সূত্রের গ্রাফিক্যালি বিষয় নিয়ে একটু আলোচনা করি। গ্রাফ, তো বয়েলের সূত্রে মোটামুটি তিনটা গ্রাফ থাকে বেসিক্যালি। তো এটা ধরলাম ফার্স্ট কেস, এটা সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। ওকে, তো ফার্স্ট গ্রাফটা ধরলাম যে পি বনাম ভি এর গ্রাফ, তারপরটা ধরলাম যে ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফ, তারপর একটা পি ভি বনাম পি এর গ্রাফ। ঠিক আছে, মোটামুটি এই তিনটে গ্রাফ শিখলে বয়েলের গ্রাফে এমসিকিউ থেকে আটকাবে না, আর কনসেপ্টটাও পুরোপুরি ক্লিয়ার হবে। ওকে, তো আমরা বয়েলের সূত্রে শিখছিলাম যে পি ভি ইকুয়াল হচ্ছে কি কে। তো পি বনাম ভি এর গ্রাফ, পি বনাম ভি এর graph, P V equals to K. আমরা যদি এই পিটাকে এক্স আর ভিটাকে ওয়াই ধরি, ঠিক আছে, তাহলে এক্স ওয়াই ইকুয়াল কিন্তু কি আসতেছে, কে কিন্তু ধ্রুবক, তাহলে এক্স ওয়াই ইকুয়াল কি আসতেছে আমার এখানে ধ্রুবক আসতেছে। আর এক্স ওয়াই ইকুয়াল ধ্রুবক, এটা কিন্তু একটা আয়তাকার অধিবৃত্ত, এটার শেপ হবে আয়তাকার অধিবৃত্ত। এটার গ্রাফিক্যালি শেপটা হবে এভাবে, আয়তাকার অধিবৃত্ত হচ্ছে এটার শেপ, ঠিক আছে। এটা তো এক্ষেত্রে আমরা যদি এক্স অক্ষটাকে পি ধরি আর ওয়াই অক্ষটাকে ভি ধরি, কোনো সমস্যা হবে না। বাট আমরা একটু বোঝার সুবিধার্থে এই যে যেটা ডানে, ডান পাশেরটাকে সাপোজ ধরলাম ওয়াই অক্ষ, আর বাম পাশেরটাকে অথবা বাম পাশেরটাকে ধরলাম ওয়াই অক্ষ আর ডান পাশেরটাকে ধরলাম এক্স অক্ষ, ঠিক আছে, একটা ধরে নিলাম। ওকে, তাহলে গ্রাফটা আসতেছে পি বনাম ভি, ডান পাশেরটা এক্স অক্ষ ধরলে হবে আর বাম পাশেরটা ওয়াই অক্ষ ধরলেও কি হবে। আচ্ছা, এখানে এই গ্রাফে ধরলাম তাপমাত্রাটা স্থির। মানে এই গ্রাফের প্রত্যেকটা পয়েন্টে যেখানেই ধরি না কেন এই কার্ভে প্রত্যেকটা পয়েন্টে তাপমাত্রা হবে কি সমান। কারণ আমরা কি শিখছিলাম, বয়েলের সূত্রে তাপমাত্রা সর্বদা কি থাকবে, স্থির থাকবে, তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না, আর পরিমাণটাও কি থাকবে, সমান থাকবে। তাই ধরে নিছি এই গ্রাফের প্রত্যেকটা কার্ভে বা এই কার্ভের প্রত্যেকটা পয়েন্টে আমাদের টি কি থাকবে, সমান থাকবে। যদি টি সমান থাকে তবে যদি এই পয়েন্টে আমরা এই যে এই পয়েন্ট উপরেরটা কিন্তু পি আর নিচেটা কিন্তু ভি, ধরে নিলাম এই যে এই পয়েন্টে পি হচ্ছে এখানে, ধরলাম পি ওয়ান, আর এই পয়েন্টের আয়তন হচ্ছে কত, ভি ওয়ান। আমি যদি আস্তে আস্তে এই ভি এর দিকে আগাই, তাহলে এই পয়েন্ট হিসাব করি, এই পয়েন্টে আয়তন ধরলাম ভি টু, আর এই পয়েন্টের চাপ তাহলে কমে গিয়ে চাপটা হয়ে গেল ধরলাম পি ওয়ান প্রাইম। আবার এই পয়েন্টে আয়তন ধরলাম ভি থ্রি, এই পয়েন্টের চাপটা কিন্তু আরেকটু কমতেছে, ধরলাম পি ডবল প্রাইম। তাহলে আমি এই যতই ভি এর দিকে এগোচ্ছি ভিটা কিন্তু বাড়তেছে, আর তদ ঠিক ওইভাবে পিটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, মানে পিটা কিন্তু কমতেছে। তাহলে বয়েলের গ্রাফে কি বলে যে ওই কার্ভে বা এই বক্ররেখায় যেহেতু যেটা আয়তাকার অধিবৃত্ত কার্ভ ছিল, এই যে এক্স ওয়াই ইকুয়াল ধ্রুবক, তাহলে ওই আয়তাকার অধিবৃত্তের সিস্টেম অনুযায়ী যতই ভি এর দিকে যাই ভি কিন্তু বাড়তেছে, এই ডানে যাওয়া মানে ভি বৃদ্ধি পাওয়া, ঠিক ততটা পি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে কি করতেছে, কমতেছে। এখানে বোঝাই যাচ্ছে যে ভি যদি বৃদ্ধি পায় পিটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, অর্থাৎ ভি হচ্ছে পি এর সাথে ঠিক ব্যস্তানুপাতিক, একটা বাড়লে একটা কমবে। তো এটাকে আমি যদি একটু বড় করে আঁকি এই গ্রাফটাকে তখন একটু বেশি ক্লিয়ার হবে। ধরলাম এটা এরকম, তো এই পয়েন্টে ধরলাম পি ওয়াই অক্ষে আর এক্স অক্ষে ধরলাম হচ্ছে গিয়ে ভি। তাহলে আমি বলছিলাম যে টি তাপমাত্রা একই হবে, তাহলে যেহেতু তাপমাত্রা একই হবে বিভিন্ন পয়েন্টে, এটাকে এর জন্য আমরা বলতে পারি যে যে সমোষ্ণ সমোষ্ণ রেখা, ঠিক আছে, সমোষ্ণ রেখা বা তাপমাত্রা কি থাকবে, সমান থাকবে। ওকে, তাহলে ধরলাম যে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্টে আমরা চাপ আর আয়তনের সম্পর্ক দেখতে চাই। তাহলে এই পয়েন্টে ভি ধরলাম ভি ওয়ান আর পি হচ্ছে পি ওয়ান, ঠিক আছে। তো আয়তন হচ্ছে এতটুকু আর চাপ হচ্ছে এতটুকু, অনেক বেশি আছে। তো যত আমি এবার যদি আমি পরের পয়েন্টে যাই, এবার কিন্তু আয়তনটা আস্তে আস্তে এই দিক থেকে আয়তন আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, আয়তন ভি ওয়ান থেকে হয়ে গেল কত, ভি টু। এবার চাপটা হুট করে পি ওয়ান থেকে কমে গিয়ে কত হয়ে গেছে, পি টু হয়ে গেল।
আবার যদি আয়তনটা আমি আরও ভি এর দিকে যাই তখন আয়তনটা হয়ে গেছে ভি থ্রি, অর্থাৎ আয়তনটা আরও বৃদ্ধি পাইল, চাপটা ঠিক আরও কমে গেছে, সেটা কত হইল পি থ্রি। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়া এই এই পয়েন্টে আর এই পয়েন্টে, অর্থাৎ পি ওয়ান ভি ওয়ান যা হবে এই পয়েন্টে আর এই পয়েন্টে চাপ যেহেতু কমে গেছে আয়তন তো বেড়ে গেছে, তাহলে পি টু ভি টু এদের গুণফলটা কি হবে তাই হবে। অর্থাৎ এই পয়েন্টে পি ওয়ান ভি ওয়ানের গুণফল যা হবে এই পয়েন্টে P P two V two গুণফল তা হবে, এই পয়েন্টে পি থ্রি ভি থ্রি গুণফলও কি হবে তা হবে। এবার এই পয়েন্টে পি ভি ফোর আর পি ফোরের গুণফলটা কি হবে তাই হবে। ব্যাপারটা এরকম যে যে কোনো এই কার্ভের যে কোনো পয়েন্ট হিসাব করে না কেন, যদিও পিটা কমতেছে ভিটা বাড়তেছে, বাট প্রত্যেকটা পয়েন্টে দুইটার গুণফল কি থাকবে সমান, অপরিবর্তিত। তাই এটাকে বলি আমরা কে, কনস্ট্যান্ট। অর্থাৎ হয়তোবা পি কমে ভি বাড়তেছে, আবার পি আরও কমতেছে ভি আরও বাড়তেছে, বাট ডাজন্ট ম্যাটার, দুইটার গুণফল কি থাকবে সমান যদি থাকে তখন আমরা বলবো এক্ষেত্রে বয়েলের সূত্রটা এক্সিস্ট করে, আদারওয়াইজ করবে না। আচ্ছা, তো এক্ষেত্রে আমরা এই গ্রাফটা পেলাম, এটাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে পরেরটা বি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা একটু আঁকি। ওকে, তো এক্ষেত্রে গ্রাফটা হবে এরকম, এই যে এরকম ছিল। তো এক্ষেত্রে আমাদের ধরলাম এটা ছিল আমাদের টি ওয়ান তাপমাত্রায় এই গ্রাফটা ছিল এরকম। তো অর্থাৎ তাপমাত্রা এই গ্রাফের গ্রাফের প্রত্যেকটা পয়েন্টে, এই কার্ভের প্রত্যেকটা পয়েন্টে তাপমাত্রা কী ছিল সমান ছিল। এবার যদি আমরা ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা আঁকি, ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা আঁকি, আমরা জানি যে সিস্টেম ছিল এমন যে P V equals to K ছিল, বাট ভি বনাম ওয়ান বাই পি এখান থেকে বের করি ভি এর মান, ভি হবে ওয়ান বাই পি ইন্টু কত কে। ভিটাকে যদি আমরা মনে মনে ওয়াই ধরি আর এটাকে যদি আমরা মনে মনে এক্স ধরি আর ধ্রুবকটাকে যদি মনে মনে আমরা কি ধরি এম ধরি, এম কিন্তু হচ্ছে ঢাল, ঠিক আছে, এই যে এম কে, এই কে এর মানটা হচ্ছে ঢাল, অর্থাৎ গ্রাফটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণে অবস্থান করে সেটা। আর এটা হচ্ছে Y equals to M X, তাহলে Y equals to M X এই গ্রাফটা হবে ঠিক মূল বিন্দুগামী, Y equals to M X গ্রাফটা হবে কি মূল বিন্দুগামী। তাহলে মূল বিন্দুগামী গ্রাফটা Y equals to M X হয় কখন, পি বনাম ওয়ান বাই সরি ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফ। তাহলে ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা হয় কি ঠিক মূল মূল বিন্দুগামী। ধরলাম এটা হচ্ছে আমার ওয়ান বাই পি আর ওয়াই অক্ষ বরাবর কি আছে ভি, তাহলে এটা হচ্ছে আমাদের ভি। এই গ্রাফটা কি আসলো, ধরলাম এখানে তাপমাত্রা আছে গিয়া টি ওয়ান, তাহলে এই কার্ভের প্রত্যেকটা পয়েন্টে বা এই সরলরেখার সরি এই সরলরেখার প্রত্যেকটা পয়েন্টে আমার তাপমাত্রা কি থাকবে সমান থাকবে। তাহলে এই গ্রাফটাও কিন্তু আমাদের সমোষ্ণ একটা গ্রাফ, ঠিক আছে, সমোষ্ণ গ্রাফ এটা, কারণ এই ক্ষেত্রে প্রত্যেকটা পয়েন্টে এই যে এখানে প্রত্যেকটা পয়েন্টে তাপমাত্রা সমান থাকবে, বাট এক্ষেত্রে কি হইতেছে যে ভিটা পি এর সাথে ভিটা ওয়ান বাই পি এর সাথে সমানুপাতিক আকারে যাইতেছে, কিন্তু ভিটা শুধু পি এর সাথে ব্যস্তানুপাতিক আকারে ছিল, কিন্তু ভিটা ওয়ান বাই পি এর সাথে সমানুপাতিক আকারে গেছে। অর্থাৎ ভি যদি পি এর সাথে ব্যস্তানুপাতিক আকারে থাকে তাহলে ভিটা এক্স্যাক্ট ওয়ান বাই পি এর সাথে থাকবে কি আকারে? সমানুপাতিক আকারে থাকবে। অর্থাৎ পি ভি এর ব্যস্তানুপাতিক, কিন্তু ভিটা ওয়ান বাই পি এর হবে সমানুপাতিক। সেটা আমাদের এই সূত্রই বলে দেয় এটা P V equals to K হলে ভি সমান ওয়ান বাই পি, কারণ গ্রাফটা হচ্ছে ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফ, তাই ভি কে ধরলাম ওয়াই, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের এম ঢাল যেটা, তো এই ঢালটা এক্স অক্ষের সাথে একটা অ্যাঙ্গেল উৎপন্ন করে, যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কি আমাদের কে, ঠিক আছে। তাহলে Y equals to M X একটা গ্রাফ। তো ধরলাম এটা হচ্ছে কি আমার টি ওয়ান তাপমাত্রার বিভিন্ন পয়েন্টে তাপমাত্রা একই থাকবে, তখন আমাদের এই যে এই পয়েন্টে আর এই পয়েন্টে সব জায়গায় কি থাকবে? সমান থাকবে। এই যে ক্ষেত্রে গ্রাফটা হবে এরকম। তাহলে পিভি ইকুয়ালস টু কে এর ক্ষেত্রে Y equals to M X টাইপের হয়, তাহলে পি ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা হবে ঠিক তার মূল বিন্দুগামী, অর্থাৎ সরলরেখা বরাবর হবে, ঠিক আছে। ভি ওয়ান বাই পি এর সাথে সমান হারে বাড়বে, বাট শুধু পি এর সাথে ব্যস্তানুপাতিক আকারে থাকবে। আর একটা পয়েন্ট ছিল আমাদের পিবি বনাম পি, এই ক্ষেত্রে কার্ভটা কি আসে যে পিভি বনাম হচ্ছে পি, তো এটার কার্ভটা খুব ইজিলি ক্যাপচার করা যায় কিভাবে? তো পিভি দিলাম ওয়াই অক্ষে আর পি হচ্ছে কি এক্স অক্ষে। এক্ষেত্রে পিবিটা কিন্তু কনস্ট্যান্ট, তো পিবি বনাম পি এর গ্রাফে পি এর মান যতই বাড়াই না কমাই না কেন পিবি এর গুণফলটা সমান থাকবে। কিভাবে? ধরলাম এই পয়েন্টে এই কার্ভটা হচ্ছে গিয়া বা এই গ্রাফটা হচ্ছে গিয়া বা এই রেখাটা হচ্ছে পিবি এর জন্য। ওকে, কেন কিভাবে? ধরে নিলাম যে আমার এখানে পিভি এর গুণফলটা হচ্ছে বিশ, ঠিক আছে, পিভি গুণফল হচ্ছে কত? বিশ, ধরে নিলাম এটা আমরা। তাহলে যদি পি এর মানটা আমরা সাপোজ ধরলাম পাঁচ, তাহলে ভি এর মানটা এমন কিছু একটা হবে যাতে তাদের গুণফলটা কি থাকে? বেশি থাকে। ধরলাম পি এর মান ছিল পাঁচ, তাহলে ভি এর মান কত হবে? চার ধরলাম, তাহলে ইকুয়াল কত আসবে? বিশ। এবার পি এর মানটা বাড়াচ্ছি, ধরলাম বাড়িয়ে কত করলাম? দশ, তাহলে ভি এর মানটা এমনভাবে পরিবর্তিত হবে যেন ওই গুণফলটা কি থাকে? সমান থাকে। তাহলে একবার পি ছিল পাঁচ, সেই পিটাকে বাড়িয়ে কত করলাম? দশ। যদি পিটা পাঁচ থাকে, ধরলাম এই যে পি ইকুয়ালস টু পাঁচ, তাও পিবি কিন্তু একই লেভেলে যাবে, এবার যদি পি এর মানটা আমি দশ নেই, আরও বাড়াই পি এর মানটা, এদিকে যদি আরও বাড়াই দশ, পি এর মানটা দশ, তবে ওই পিবি গ্রাফ কিন্তু একই লেভেলে থাকবে, এটা কিন্তু বাড়বেও না কমবেও না। তাহলে পি এর মান যতই বাড়াই বা যতই কমাই না কেন আমার পিবি এর মানে কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র পি এর মানটা বাড়বে। তাহলে পি এর মান বাড়ালে ভি অটোমেটিক্যালি পরিবর্তন হবে। কেমন পরিবর্তন হবে? যেন তাদের গুণফলটার কোনো পরিবর্তন না হয়। চাপ একদম বিশ এটিএমে আছে, পি এর মান বিশ এটিএমে আছে, তাহলে ভি এর মান কত হলে আমার ওই বিশই হবে পিবি এর গুণফলটা, সেটা হচ্ছে কত? ওয়ান। তাহলে আমাদের ওই টোয়েন্টি থাকতেছে, তাহলে তাও কিন্তু আমাদের গ্রাফটা ওই যে পয়েন্টটা ওই একই রেখায় থাকবে। তাহলে পি এর মান যতই বাড়াই বা কমাই না কেন, একটা বিষয় মাথায় রাখতে হবে, পি এর মান যতই বাড়াই বা কমাই না কেন বি এর মান এমনভাবে পরিবর্তিত হবে যাতে ওই পিবি এর গুণফলটা একই থাকে, অর্থাৎ এই পিবি এর রেখাটা যাতে কোনোভাবে বাড়ে বা না কমে, কখন? তাপমাত্রা যদি স্থির থাকে। তো এই পয়েন্টেও তাপমাত্রা সমান, এখানে প্রত্যেকটা পয়েন্টে তাপমাত্রা সমান যদি থাকে তবে পি এর মান বাড়াই বা যাই করি না কেন বি এর মানটা এমনভাবে পরিবর্তিত হবে, এমনভাবে পরিবর্তিত হবে যাতে তাদের প্রত্যেক ক্ষেত্রে গুণফল আগের বিশ হয়, ওই যে বিশ হইতেছে। ঠিক আছে, তাহলে আমাদের পিবি গ্রাফটা হবে সোজা সরলরৈখিক। ঠিক আছে, একই রকম যদি বলা হয় যে পিভি বনাম ভি এর গ্রাফ কেমন হবে, তাও ঠিক এক্স্যাক্ট এভাবেই হবে। ঠিক আছে, এক্ষেত্রে ভি এর মান যাই বাড়াই বা কমাই না কেন আমার পিভি এর মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে বেসিক্যালি গ্রাফ চারটা ধরা যায়, একটা হচ্ছে গিয়া পি বনাম ভি কার্ভ হবে, বক্ররেখা হবে, আয়তাকার অধিবৃত্ত গ্রাফ, তাপমাত্রা একই থাকবে, তবে ভিন্ন ভিন্ন তাপমাত্রায় হয়তোবা পিভি এর পরিবর্তন হবে। ঠিক আছে, কিন্তু তাপমাত্রা যদি একই থাকে, ধরো এখানে এই কার্ভের তাপমাত্রা টি ওয়ান, এই ক্ষেত্রে পিভির মান যা হবে, তাপমাত্রা যদি আমি বাড়াই তখন কিন্তু মানের একটা পরিবর্তন হবে, কিন্তু তাপমাত্রা যদি একই রাখি তবে পিবি এর গুণফলের কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, ভিন্ন তাপমাত্রায় ভিন্ন কিছু হতে পারে, সেটা অন্য হিসাব, বাট তাপমাত্রা একই রাখলে আমাদের মেইন মানে কোনো পরিবর্তন হবে না। এবার আসি ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফ। ভি বনাম ওয়ান বাই পি এর গ্রাফটা হবে ঠিক মূল বিন্দুগামী, Y equals to M X টাইপের। ওকে, আর পিবি বনাম পি পিবি বনাম পি এর গ্রাফে পি এর যে কোনো মান বাড়াই বা কমাই না কেন পিবি এর মানের কোনো গুণফলের কোনো পরিবর্তন হবে না, বি অটোমেটিক্যালি সেট করে নেবে পি এর মান বাড়াই বা কমাই না কেন। আরেকটা হচ্ছে, এবং সেটা কিন্তু সরলরৈখিক বরাবর হবে, ঠিক আছে, এক্স অক্ষের সমান্তরালে যাবে সেটা। আর পিবি বনাম ভি এর ক্ষেত্রেও কি এক্স অক্ষের সমান্তরালেই যাবে, হ্যাঁ, এক্ষেত্রে আমাদের টি একই থাকবে, ভি বাড়াই বা কমাই যাই করি না কেন আমার পিবি এর গুণফলের কোনো পরিবর্তন হবে না। তো মোরাল অফ the story এখানে সামারিটা এরকম দাঁড়াবে যে বয়েলের সূত্রে তিনটা গ্রাফ আসবে, একটা হচ্ছে পি বনাম ভি অথবা ভি বনাম পি, একই সিস্টেম হবে। দ্বিতীয় হচ্ছে ভি বনাম ওয়ান বাই পি অথবা পি বনাম ওয়ান বাই ভি, একই সিস্টেম হবে। আর একটা হচ্ছে পিবি বনাম পি অথবা পিবি বনাম ভি। তো এই তিনটা কার্ভের বাইরে আর বয়েলের কোনো কার্ভ আসবে না, ঠিক আছে? তো আমরা নেক্সট ক্লাসে এই বয়েলের কার্ভের তাপমাত্রা পরি এটা আমি এখানে একটা তাপমাত্রা নিয়ে আলোচনা করছিলাম যে টি ওয়ান তাপমাত্রায়, যে টি ওয়ান তাপমাত্রায় টি ওয়ান তাপমাত্রা টি ওয়ান তাপমাত্রা প্রত্যেকটা ক্ষেত্রে একই লেভেল থাকবে, বাড়বেও না কমবেও না, ঠিক আছে? নেক্সট ক্লাসে আমরা বয়েলের সূত্রে তাপমাত্রা পরিবর্তন করে এদের মধ্যে থেকে কিভাবে তাপমাত্রা, যদি এখানে আমি তাপমাত্রা আরও বাড়াই বা আরও তাপমাত্রা চেঞ্জ করি তবে মেইন মানের কীরূপ পরিবর্তন হবে সেটা নিয়ে একটু আলোচনা করবো নেক্সট ক্লাসে, অর্থাৎ পার্ট থ্রি। পাশাপাশি পার্ট থ্রিতে চার্লস এবং গেলিসকের দুটি বিষয় আলোচনা করে ফেলবো। আল্লাহ হাফেজ।